অক্ষয় তৃতীয়ার দিঘার জগন্নাথ মন্দিরের দ্বারোদ্ঘাটন। সকাল থেকেই চলছে যজ্ঞ। দুপুরে মন্দিরের দ্বারোদ্ঘাটন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জগন্নাথের উদ্দেশ্যে প্রথম সন্ধ্যা আরতিও করবেন তিনি। পাথরের মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করবেন ইসকনের সন্ন্যাসীরা। কাঠের জগন্নাথ মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করবেন পুরীর মন্দিরের রাজেশ দৈতাপতির নেতৃত্বাধীন পুরোহিতেরা। প্রাণ প্রতিষ্ঠার মাহেন্দ্রক্ষণ সকাল 11টা 10টা থেকে 11টা 30 মিনিটে। প্রাণ প্রতিষ্ঠার পর জগন্নাথের স্নান এবং বস্ত্র পরিধানের প্রক্রিয়া সারা হবে। তারপরে 56 ভোগ অর্পণ করা হবে জগন্নাথের উদ্দেশ্যে। বুধবার প্রথম যে মহাযজ্ঞ হবে, সেই যজ্ঞের সময় বিগ্রহকে চারদিক দিয়ে ঘেরা হবে সোনা, রূপা এবং তামার তার দিয়ে। বিগ্রহের সামনেই মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে প্রতিষ্ঠা করা হবে যজ্ঞকুণ্ড এবং কুম্ভকুণ্ড। মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় পৌঁছানোর আগে থেকেই মন্দিরের প্রাক দ্বারোদ্ঘাটন পর্বের ক্রিয়াদি শুরু হয়। গত শুক্রবার থেকেই শুরু হয়েছে যাগযজ্ঞ। অক্ষয় তৃতীয়ার পুণ্য লগ্নে দীঘায় উদ্বোধন করা হবে জগন্নাথ মন্দিরের। ইতিমধ্যেই দীঘায় ভিড় করছেন শ্রদ্ধালুরা।